মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে পুজো এসেছে মা।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো ভালো তো তোমাদেরকে থাকতেই হবে, কেন সামনেই দুর্গাপুজো, দুর্গা ঠাকুর দেখতে হবে, কত মজা করতে হবে। বছরে একবারই আসে আমাদের মা, তো আমরা আনন্দ ফুর্তি করবো না বলে তো হয় না, আনন্দ ফুর্তি তো করতেই হবে আমাদেরকে। আর আজকে আমি এসেছি বন্ধুরা কোথায় জানো? শহীদ কলোনি। এইটা হচ্ছে সোদপুরে শহীদ কলোনি, যেখানে ৭৫তম বর্ষ পূর্ণ করা হচ্ছে। তার জন্যে এবছর এনারা এত বড় করে দুর্গা ঠাকুর করেছে, ১০০ ফুট প্লাস হাইট দুর্গা ঠাকুর করেছেন, ঠিক আছে, এবছর এখানে। তো এখানে উদ্বোধন করতে আসবেন কিছুক্ষণের মধ্যেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক আছে। তো তার আগে আমি একটু এখানে এসেছিলাম বলি তাহলে একটু ভিডিও করে তোমাদের দিকে দেখাই, ঠিক আছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন আজকে। ও ভিতরে কাউকে ঢোকার জন্য এন্ট্রি পুরো বন্ধ করা আছে। আমি অনেক করে বলে রিকোয়েস্ট করে বলি একটু আমাকে ভিতরে ঢুকতে দাও, আমি একটু ভিডিও করতে চাই। তো আমাকে একটু ঢুকতে দিল ভিতরে। তো আমি একটু সাইড থেকে ভিডিওটা দেখাচ্ছি তোমাদের দিকে, তোমরা দেখতে থাকো। আর দেখো উপরের ডিজাইনটা জাস্ট অসম লাগছে। উপরটা দেখছো ডিজাইনটা, হাতের কাজটা শুধু দেখো বন্ধুরা। তোমার দিকে আমি দেখানোর চেষ্টা করছি যতটা পারছি, ঠিক আছে। এ দেখো রাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট অসম হয়েছে ডিজাইনটা। জাস্ট দেখো ভিতরের কাজগুলো দেখো, হেভি সুন্দর লাগছে। আর মাঝখানে একটা পরী এটা বসানো আছে, সেইটাকে আমি ভিতরে গিয়ে এখন দেখাতে পাচ্ছি না, কেন ভিতরে এখন পুরো ভিতরে প্রবেশ করার নিষেধ আছে। আমি সাইড থেকে বলে কয়ে একটু বলে আমি ভিডিও করবো বলে আমাকে ঠিক আছে বলে করো, কিন্তু ভিতরে ঢোকা যাবে না বলে আমাকে ভিডিও করতে দিয়েছে ওখানের কমিটির দাদা ভাইরা, ঠিক আছে। তো আমি ভিতরে ঢুকিনি, বাইরে থেকে সাইড থেকে ভিডিওটা করছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে। আর সামনে থেকে আমি দেখাতে পাচ্ছি না কেন ভিতরে ঢোকার নো এন্ট্রি আছে। তো তোমরা এখান থেকে দেখে নাও ভিডিওটা, যতটা আমি দেখাতে পাচ্ছি তোমাদের দিকে, তোমরা দেখো। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক করতে বলবো না, সাবস্ক্রাইবও করতে বলবো না, একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আর একটা তার সাথে সাথে বলে রাখি যে আমাদের আর একটা পুজো যে বন্ধ হয়ে গেছে, 125 ফুট প্লাস হাইট যে দুর্গা হচ্ছিল কামালপুর অভিযান সঙ্গে রানাঘাট, তোমরা তো জানোই আমি আমার এই চ্যানেলে তার ভিডিও ছাড়া আছে, ঠিক আছে? তো তোমরা একটু চাইবো যে ওখানেও তোমরা যাও আর ওই ঠাকুরটাও দেখে আসো। মা সব আমাদের একই, এখানের মাও যা, গ্রামের মাও তা, আর শহরের মাও তা। আমাদের মা কখনো আলাদা হয় না, মা একই হয়। তো আমি চাইবো যে সেখানে দুর্গা ঠাকুরটা বন্ধ হয়ে গেছে বলে তারা কীরকম কষ্ট করে বানিয়েছে বা কত কষ্টে তারা আছে, ঠাকুরগুলো তোমরা কীরকম পড়ে আছে, মা মাটিতেই আছে শুয়ে, তো সেইটাও তোমরা যাও একবার। আমার যত দর্শক আছে আমি তাদেরকে আবেদন করব যে তোমরা যাও একটা বার হলেও ঘুরে আসো, ঠিক আছে? তো দেখে আসো সেই ঠাকুরটা, তার সঙ্গে সঙ্গে তোমরা এখানেও আসো, দেখতে আসো, ঠিক আছে? তো দেখো ভালো লাগবে ভিডিওটা। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ ভিতরে অসম দেখাচ্ছে, সামনের থেকে আমি দেখাতে পারছি না গিয়ে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর বাইরের ভিউটা তো তোমাদেরকে দেখালাম, জাস্ট অসম হয়েছে, জাস্ট অসম লাগছে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, ভালো লাগবে। তো চলো।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো।
তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না যেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো তোমরা জানোই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর যত পারবে তোমরা ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.